চিত্রগুপ্ত, এই চিত্রগুপ্ত।
মহারাজ, আবার কখনো অপরাধীর তাকে ভাসতে
কিন্তু অসাধারণ। কুলপির আর একটা আকর্ষণীয় জিনিস করেছে যমরাজের, যেমন কর্ম তেমন ফল। দেখতে পাচ্ছ এটা প্রবেশ, এখানে কিন্তু যমরাজের একটা মুখোশ, ভয়ানক একটা, এটা কিন্তু বাচ্চাদের একটা আকর্ষণীয় জিনিস তোমাদের দেখাচ্ছি। আর ওইটা কিন্তু এক্সিট তোমাদের দেখাচ্ছি। ভূতের ছাদ্য দেখে এসে কিন্তু এটা দেখতে পারবে তোমরা, বা এটা থেকে ওটা দেখতে পারবে, দুটো দেখতে পারবে। কালকে কিন্তু একটা আকর্ষণীয় জিনিস রয়েছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো। এখানে
এই ব্রাহ্মণ, ও এখানে কেন? চিত্রগুপ্ত,
খুব নিষ্ঠুর। এই অবলা বলদ দিয়ে সারাদিন লাঙ্গল দিয়ে জমি চাষ করিয়েও খাবার দেয়নি মহারাজ।
দেখতে পাচ্ছ প্রচুর অন্ধকার, তার মধ্যে তোমাদের দেখাতে হচ্ছে।
মহারাজ ক্ষমা করুন, মহারাজ ক্ষমা করুন আমাকে। মহারাজ
যেমন করো তেমন ফল দেখতে পাচ্ছ।
ঘাত করে ছেড়ে দাও।
এখানে একটা কোড়ার দিয়ে কাটছে,
তাই হবে মহারাজ, তাই হবে।
এই উকিল মারা যাওয়ার পরে এখানে কেন চিত্রগুপ্ত? এ কি অপরাধ?
এ যুক্তিতর্কের জন্য আদালতে বিচারের ফল অপরাধীকে নির্দোষ প্রমাণ করেছে মহারাজ। আবার কখনো অপরাধীর কঠিন শাস্তিও হয়ে।
তাই না? ওকে দিনের 12 ঘন্টা নরকে এবং 12 ঘন্টা স্বর্গে কাটানোর বিধান দিলাম।
এখানে দিয়েছে উল্টো করে ঝুলিয়ে মারা, দেখতে পাচ্ছ।
ও এখানে কেন? চিত্রগুপ্ত, এই চিত্রগুপ্ত, খাতা দেখো দেখি এর কি অপরাধ।
মহারাজ, এ ব্রাহ্মণ হয়েও লোভী, নিজের স্বার্থে সে ধর্মচর্চা ভুলেছে, এমনকি লোক ঠকিয়েছে। জ্ঞান চর্চার চাষি কিন্তু প্রতিদিন কৃষ্ণ নাম জপ করেছে এবং অভাবের সময় কিছু শস্য গরিবকে দান করেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ শিশু হত্যা কর্মফল, এখানে কিন্তু দেখবে শিশুকে হত্যা করছে।
যখন কৃষ্ণ নাম জপ করেছে তখন একে 50 বার বেত্রাঘাত করে ছেড়ে দাও।
তাই হবে মহারাজ, তাই হবে।
এই উকিল মারা যাওয়ার পরে এখানে কেন চিত্রগুপ্ত?
এই হলো সেই যমরাজ, আর যমরাজ দেখতে পাচ্ছ ঠিক এখানে।
এই ব্রাহ্মণ, ও এখানে কেন? চিত্রগুপ্ত, এই চিত্রগুপ্ত, খাতা দেখো দেখি এর কি অপরাধ।
মহারাজ, এ ব্রাহ্মণ হয়েও লোভী, নিজের স্বার্থে সে ধর্মচর্চা ভুলেছে, এমনকি লোক ঠকিয়েছে। জ্ঞান চর্চার দ্বারা সমাজের কোনো কাজে
এখন তাকে ভাসতে হবে।
এখানে দেখতে ঘিয়ে তেলে ভাসছে দেখতে পাচ্ছ যমরাজের শাস্তিগুলো দেখো।
কি চিত্রগুপ্ত, খুশি তো?
মহারাজ, মহারাজ ক্ষমা করুন, মহারাজ ক্ষমা করুন আমাকে।
এখানে দেখতে পাচ্ছ প্রতিবন্ধী বিদ্যা
মহারাজ, এই চাষি কিন্তু প্রতিদিন কৃষ্ণ নাম জপ করেছে এবং অভাবের সময় কিছু শস্য গরিবকে দান দিয়েছে।
যখন কৃষ্ণ নাম জপ করেছে তখন একে 50 বার বেত্রাঘাত করে ছেড়ে দাও।
তাই হবে মহারাজ, তাই হবে।
এই উকিল মারা যাওয়ার পরে এখানে কেন চিত্রগুপ্ত?
আর দেখতে পাচ্ছ এটা তেলে ভাজছে।
এ কি অপরাধ?
এর যুক্তিতর্কের জন্য আদালতে বিচারের ফল অপরাধীকে নির্দোষ প্রমাণ করেছে মহারাজ। আবার কখনো অপরাধীর কঠিন শাস্তিও হয়েছে।
তাহলে তো এর পাপ ও পুণ্য সমান সমান, কারণ তর্ক যুক্তির ফলাফল বিচার করাই সঠিক বিচার, তাই না? ওকে দিনের 12 ঘন্টা নরকে এবং 12 ঘন্টা স্বর্গে কাটানোর বিধান দিলাম। এই ব্রাহ্মণ, ও এখানে কেন? চিত্রগুপ্ত, এই চিত্রগুপ্ত, খাতা দেখো দেখি এর কি অপরাধ।
মহারাজ, এ ব্রাহ্মণ হয়েও লোভী, নিজের স্বার্থে সে ধর্মচর্চা ভুলেছে।
নিম্ন শ্রেণীর জীব হবে, কারণ তর্ক করে এখন তাকে পোড়ানো হবে, এখন তাকে ভাসতে হবে।
স্বামী থাকতে অবৈধ কর্মফল করা দেখতে পাচ্ছ, স্বামী থাকতেও অবৈধ কর্মফল করাটা কিন্তু অসাধারণ দিক।
চিত্রগুপ্ত, খুশি তো?